তো গাইস আজ তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখছো আমরা মহিন্দারের পুজোয় লাইট দেখতে এসেছি। আজকে 15ই চৈত্র, কিন্তু মহিন্দারের পুজোর আগের দিন। তো কালকে আমি দেখাবো। আজকে দেখছো কি ভিড়টাই হচ্ছে, তোমরা দেখাবো, তো পুরোটাই তোমরা দেখতে থেকো। তো মায়ের তলায় আমরা যাচ্ছি। তো এইখানটা দেখেছো অনেক প্যান্ডেল বসেছে, মেলা বসেছে। তো গাইস মায়ের তলাটায় দেখো আজকে কতটা ফাঁকা, আর কালকে এই জায়গাটা পা দেওয়া যাবে না, এত ভিড় থাকবে। তো গাইস দেখতে পাচ্ছ মায়ের ওই জায়গাটা যেখানে সবাই প্রদীপ বা ধূপ জ্বালাচ্ছে, সেই জায়গাটা কিন্তু মায়ের পুজো হয়। তোমরা কালকের ব্লগে দেখতেই পাবে। দেখতে পেয়েছো কি পরিমাণ লাইট হয়েছে। আর আজকে এতটা যে ফাঁকা, কালকে একটুও ফাঁকা থাকবে। তো গাইস এইটা হচ্ছে মায়ের শ্মশান, আর সামনেই পুজো হয় এই জায়গাটায়। তোমরা কিন্তু একবার না একবার এসো পুজোতে। তো চলো এবার আমি লাইটগুলো তোমাদের একে একে দেখাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তো সবাই কমেন্টে জয় মা বলে, জয় মা কালী বলে লিখে দিও।
আমি আর জনমে মা হব মা, তুই হবি।
বুঝবি তখন ছেলের ব্যথা, বুঝবি তখন ছেলের ব্যথা।
তো গাইস এখানে বক্স আছে। তো গাইস এখানে নহবত বাজবে কালকে। তো গাইস এটা হচ্ছে লাস্ট গেট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের ব্লগে আসছি।